পাচারের আগেই পঁয়ত্রিশ কেজি গাঁজা উদ্ধার করে দুইজনকে গ্রেপ্তার করল দিনহাটা থানার পুলিশ। সোমবার সন্ধ্যায় কোচবিহার জেলার ভেটাগুড়ি এলাকায় গোপন সূত্রের খবরের ভিত্তিতে অভিযান চালিয়ে পুলিশ এই বিপুল পরিমাণ মাদক বাজেয়াপ্ত করে। পুলিশ সূত্রে জানা গেছে, গ্রেপ্তার হওয়া দুই ব্যক্তি বিহারের পূর্ণিয়ার বাসিন্দা। তাদের নাম সজমাল ও কিরণ। তারা রাস্তার ধারে গাঁজা নিয়ে গাড়ির ধরার অপেক্ষায় ছিলেন। ঠিক তখনই পুলিশ অভিযান চালিয়ে তাদের হাতে নাতে ধরে ফেলে। উদ্ধারকৃত গাঁজার বাজার মূল্য লক্ষাধিক টাকা, যা উত্তরবঙ্গ থেকে বিহারের দিকে পাচার করা হচ্ছিল। অভিযান চালান দিনহাটা থানার আইসি জয়দেব ভৌমিক, যিনি বিশাল পুলিশ বাহিনী নিয়ে অভিযানের নেতৃত্ব দেন। পুলিশ ইতিমধ্যে ধৃতদের জিজ্ঞাসাবাদ শুরু করেছে এবং এই পাচার চক্রের সঙ্গে আরও কেউ জড়িত আছে কিনা তা খতিয়ে দেখা হচ্ছে। পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে, এই ধরনের অভিযান আরও চলবে যাতে মাদক পাচার রুখে দেওয়া যায়।
আমরা একটু আগেই জানতে পারলাম যে এইখানে বিহারের দুইজন বাসিন্দা, ওনারা গাঁজা নিয়ে জমায়েত করছিলেন বিহারে নিয়ে যাওয়ার উদ্দেশ্যে। আমাদের দিনহাটা থানার আইসি সাহেব, উনি ভালো খোঁজ খবর রাখেন এলাকার, তাই ইনফরমেশন ওনার কাছে ছিল। ওনারা দ্রুত ওই দুজনকে পাকড়াও করেন, এখানে আটকানো হয়েছে ওই দুজনকে।
জায়গাটার কি নাম এটা?
এটা হচ্ছে তোমার সিংজানি ভেটাগুড়ি, লোকাল নাম হচ্ছে মাসানপাড়া।
থেকে মাসানকুড়া এলাকা থেকে।
দুজন লোকের কাছ থেকে আমরা অ্যাপ্রক্স পঁয়ত্রিশ কেজি পেলাম আর কি, একদম পাকা গাঁজা ছিল। ম্যাজিস্ট্রেট সাহেব এসেছিলেন, পঁয়ত্রিশ কেজি অ্যাপ্রক্স।
স্যার কত কেজি স্যার?
তাও বিহারের বাসিন্দা আছে।
দুজন কোথাকার বাসিন্দা?
এবারে তারা আন্তঃরাজ্য গাঁজা পাচার চক্রের সঙ্গে যুক্ত বা কীভাবে যুক্ত সেটা ইনভেস্টিগেশনে পরবর্তীকালে যা আসবে, ঠিক আছে। এটা প্রিলিমিনারি স্টেজ শুরু হলো আজকে সিজ দিয়ে, এরপরে কোর্টে যাবে, কোর্ট থেকে রিমান্ডে আসবে, এসে তারপর জিজ্ঞাসাবাদ করে পরবর্তী প্রসেস যা আছে তাই হবে। এবং এটা চলবে, আরো চলবে, চলতে থাকবে।
এদের নাম জানা গিয়েছে স্যার?
হ্যাঁ, একজনের নাম হচ্ছে মোহাম্মদ সাজামাল, আরেকজনের নাম কিরণ, এরকম নাম আছে আর কি। আরো ভালো করে দেখলেন আপনারা টোটাল প্রসেসটা।
এটা বিহারের কোথাকার বাসিন্দা?
এটা কোথায় মোস্ট প্রবাবলি পূর্ণিয়া আর কি হবে, পূর্ণিয়া জেলা হতে পারে মেবি।
স্যার কোথায় নিয়ে যাচ্ছে?
তাহলে পূর্ণিয়াতেই হবে, না কোথায় হবে ওটাই তো বলছি। ওটা তো এখন তো স্পটে ধরা হলো না, এবার তো
কোথা থেকে নিয়েছে এটা তো বলেছে।
সেটাই তো সব বার করবো আর কি, সবটাই তো বার করতে হবে। ভেটাগুড়ি এলাকা থেকে নিয়ে এসে নাকি অন্য কোনো জায়গা থেকে নিয়ে এসছে, কিভাবে নিয়ে এসছে না নিয়ে এসছে সবটাই বার করতে হবে। এটাই তো আমাদের কাজ আছে। Thank you.
আমরা।